চাচা কি হয়েছে, মনে কষ্ট কে এবার বয়ে রয়েছেন কে?
মন দিল ভালা না রে চাচা, মন দিল ভালা না।
কি হয়েছে একটু শুনি, শোনে শোনেন, মনের বেদনা শুনান দেখি।
একটা গান শুনি শোনাই। ওরে কুতল গ্রাম চকিদার বিলাই টানে রথ, আন্দাই গেছে দান্দার কাছে দেখাই দিত পথ।
আহা
মনের পড়ত না, মনে মিলে মনের মানুষ মিলে না। ওরে সকরিয়া খাইতে গেলাম শ্বশুর বাড়ির খানা, মরা গরুর গোস্ত দিছে খাইলে ন যায় খানা। মনের পড়ত না, মন মিলে মনের বাউয়া মিলে না। ওরে প্রথম বিয়া করলাম জেলা ভোলা, বাসর ঘরে যাইয়া দেখি বোর ফেডে ফোলা। মনের পড়ত না, মন মিলল মনের মানুষ মিলল না।
চাচা তুমি এটা কি শুনাইলা বা?
ওরে তারপরে তে করলাম বিয়া জেলা নওগাঁ, বাসর ঘরে যাইয়া দেখি হেডার ফেডো ফোলা। মনের পড়ত না, মনে মিলে মনের বাউয়া মিলে না।
আহা আহা,
ওরে কুতল গ্রাম চকিদার বিলে টানে রথ, আন্দাই গেছে দান্দার কাছে দেখাই দিত পথ। মনের পড়ত না, মনে মিলে মনের মানুষ মিলে না। ওরে তারপরে তে করলাম বিয়া জেলা নোয়া খালি, বহু আর লাগে না, বহু আমার ভাল লাগে না, ভাল লাগে হালি।
কি কও?
মনের পড়ত না, মন মিলে মনের মানুষ মিলে না।
আহা আহা আহা,
ওরে তারপরে তে করলাম বিয়া জেলা চিটাগাং, বাসর ঘরে যাইয়া দেহি বউ রাখছে লাং।
ইস,
মনের পড়ত না, মন মিলল মনের মানুষ মিলল না। ওরে ঘুরতে যাইয়া করলাম বিয়া জেলা খাগড়াছড়ি, বাসরে ঘরে যাইয়া দেহি তোর শাশি বুড়ি। মনের পড়ত না, মন মিলে মনের মানুষ মিলে না।
আহা কি কয়?
ওরে কুতলা গ্রাম চকিদার বিলে টানে রথ, আন্দাই গেছে দান্দার কাছে দেখাই দিত পথ। মনের পড়ত না, মন মিলল মনের বাউয়া মিলল না। ওরে তারপরে তে করলাম বিয়া থানা পানছড়ি, বাসর ঘরে যাইয়া দেহি বোরে বদল হরি। মনের পড়ত না, মন মিলে মনের মানুষ মিলে না।
আরে।